গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আর আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর ভালো লাগলে একটা লাইক করবে। তো কিরণের বাবা এই যে বেরিয়ে গেল, আর আমি গরু ছাগল বেরিয়ে গেল বলতে এই যে আমাদের গরু ছাগলগুলো খাইয়ে সব বেঁধে দিয়েছি। ও বেরিয়ে গেল বলতে আজকের এক জায়গায় ও চলে যাচ্ছে বলতে পারো একটা মিটিংয়ে যাচ্ছে, ওদের এই মানে দোকানের মিটিংয়ে। তো ওখানে আজকে থাকবে, কালকের হয়তো বিকেলে মানে বাড়ি ফিরবে। তো যাই হোক, ও চলে গেল বেরিয়ে, টাইমের ব্যাপার আছে, ওখান দিয়ে গাড়ি ছাড়বে। আর কিরণ সোনাকে এই যে ঘরে রেখে এলাম। আর আজকে রবিবার, মেয়েরা তো সবাই বাড়িতে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কী করি না করি, আর ভুল হলে ক্ষমা করবে। তো আমি এখন গরুর দুধ দুইয়ে ফেলেছি, আর মানে ওই দিদিভাইকে দিয়েও দিয়েছি। এই যে আমি এখন দোকানে যাচ্ছি, সামনে এই যে দোকান, ওই যে আমাদের গরু বাঁধা আছে, আর এই যে আমাদের দোকান। তো আমি চলে এসেছি। তোমরা তো দেখতেই পেয়েছো, এর ফাঁকে পুজোর কাজ যে কমপ্লিট করেছি সেটা তোমাদের শেয়ার করা হয়নি। গরমে রোদ্দুরতে তো একবারে ফুলগুলো জমিয়ে গেছে। যে আমি দোকান থেকে চলে এসেছি, আমার কিরণ সোনা আমার কোলেই উঠে পড়েছে। আবার ওটা কি টাটা করো না, ওরে বাবা, ও এখন বুঝে গেছে মা ক্যামেরা করছে, কত রকম ভঙ্গি দেখায়। দোকান থেকে চলে এসেছি, রান্না বসে গেছে। আর আজকে বড় মেয়ে অনেকটাই এগিয়ে রেখেছে কাজ, মানে রান্না, সবজি কাটার এইগুলো এগিয়ে রেখেছে। আজকে রবিবার, বড় মেয়ে মানে টিউশনও যায়নি, ওরা সবাই বাড়িতে আছে এই জন্য। তো চলো সঙ্গে থাকো। তো রান্না করে খাওয়া দাওয়া করে গরুর কাজ শেষ করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে মেজো মেয়ে আমি দোকানে যাব, চুল চিরুনি দিয়ে দিচ্ছে। আর বড় মেয়ে একটু ওদিকে মানে ছবি আঁকছে, প্র্যাকটিক্যাল করছে না কি বললো, তো এই জন্য মেজো মেয়ে চুল চিরুনি দিয়ে দিচ্ছে। আর ও মাথায় হাত দিতে আমার তো ঘুমই আবার যেন ঘুম চলে এসছে, কি বলবো, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি। তো সত্যি কথা বলতে আমার মেয়েরা যবে থেকে পেরেছে তো আমি মাথায় চুল খুব চিরুনি কম দিই, ওরাই আমার চুলটা চিরুনি করে দেয়। আমার ভাগ্য ভালো আর কপাল খুলে গেছে।
আর কিরণের তো দুষ্টুমির শেষ নেই, ও চারপাশে ওর কাজে ও ব্যস্ত আছে। তো কিরণের বাবা বাড়িতে নেই এদিকে, আর সব কাজ এখনও পড়ে আছে বিকেলবেলাকার কাজ, কারণ গরুর ঘাস কাটা কোনো কিছুই হয়নি। আর কয়েকদিন তো শরীরটা তেমন ভালো যাচ্ছে না, মানে কি অনেকটা রাত হয়ে যায় ঘুমাতে, বিশেষ করে চোখে অনেক ঘুম আছে, আর কিছু নয়।
এই যে আমার কিরণ সোনা দুষ্টুমি করতে শুরু করেছে। মাস্টার মশাই, ওরে বাস, ওর দিদিকে মারতে লেগেছে আবার।
লাগে রে। যাই যাই যাই।
তো বন্ধুরা এখন তো এই যে দোকানে চলে যাচ্ছি, আর ওখান দিয়ে দোকান খুলে রেখে তারপরে গরুর দুধ দুয়াবো। আর কিরণ সোনা এই যে পিছনে খেলছে, ওই যে ওখানে খেলছে, তো খেলতে থাকো। আর আমি দোকানে যাচ্ছি, দোকান দিয়ে আসবো। এই তো নো ভাই, লক্ষ্য রাখো, মান্তুকে বাইরে বার কি দাও, ভাইকে লক্ষ্য রাখো, আগে ভাইকে লক্ষ্য রাখার কথা কই এসো। আমি দোকানটা খুলি। আর আজকে পুকুর পাড়ে সবাই কোথায় গেছে কাউকেই দেখতে পাচ্ছি না, কোথাও একটা নিশ্চয়ই কোনো কাজে বেরিয়ে গেছে, না হলে এত শূন্য থাকবে না। আমি অনেকক্ষণ দিয়ে খুঁজছি, কেউই নেই। তো দোকান তো খোলা আছে এই যে, আর আমি ওখানে চলে যাব, গরুর দুধ দুইয়ে নেব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন তো দোকানের সামনেই চলে এসেছি, আর আমি গরুর দুধ দুইয়ে নিয়েছি। এখন এই যে দুধটা নিয়ে চলে যাব। সকালের দুধ ওই দিদিভাই এসে নিয়ে যায়, কিন্তু বিকালের দুধটা দিতে যেতে হয়। আর আজকে তো কিরণের বাবা নেই, আমাকেই যেতে হবে। আজকে নেই বলতে ও বাড়িতেই আজকের আসবে না, কালকের কখন ঢুকে। আর এই যে আমার ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে।
ভাই ভাই ভাই, হ্যাঁ। ও ভাইকে ধর, ভাইকে ধর, ভাইকে ধর।
বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। আর চারপাশেই ফ্যান চলছে গরুর কাছে বাড়িতে, তো ফ্যানের আওয়াজ আসছে, কিছু করার নেই, প্রচণ্ড গরম। আর আমাদের চালটা তো কতটাই নিচু দেখতে পাচ্ছ এই যে। তো যাই হোক, আজকে তো কিরণের বাবা বাড়িতে নেই, আর আমি এসেই দোকান থেকে গরু ছাগল সব তুলে দিয়ে ওদের ফ্যান চালিয়ে দিয়েছি, আর কিরণ সোনাকে খাইয়েও দিয়েছি। এখন ভিডিওটা শেষ করব। কিরণকে ঘুম করাতে হবে আর মেয়েদের সবাইকে খাইয়ে ঘুম করাতে হবে। কাল সকালে ওদের টিউশন আছে, আর ওর বাবা বাড়িতে নেই, মানে একটু সকাল সকাল উঠতে হবে। তো যাই হোক, যারা আমার ভিডিও নতুন তাদেরকে অনেক অনুরোধ থাকলো, প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তো এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়ির সব্বার খেয়াল রাখো। এখনকার মতো গুড নাইট, টাটা।